নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে একটা ক্রিকেট নিয়ে আলোচনার ভিডিও। আমরা KKR কে নিয়ে কথা বলবো, আরসিবি বনাম দিল্লি ম্যাচটা নিয়ে একটু কথা বলবো, KL রাহুলকে নিয়ে কথা বলবো, অজিঙ্ক্য রাহানের কাছে একটু আমার ক্ষমাও চাওয়ার আছে সেটা নিয়েও কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো নর্মালি অনেক KKR ফ্যানের অনেক দুঃখ, কেউ সল্টকে মিস করে, কেউ শ্রেয়াস আয়ারকে মিস করে, কেউ মিচেল স্টার্ককে মিস করে। দেখো নর্মালি এটা হওয়ার কথাই, কারণ যখন একটা চ্যাম্পিয়ন টিম ভেঙে যায় এবং সেই চ্যাম্পিয়ন টিমটা পরের মরশুম অতটাও ভালো স্টার্ট করতে পারে না, তখন অনেক ফ্যান অনেক প্লেয়ারকেই মিস করবে। জিততে শুরু করলে হয়তো মিস করাটা কমে যাবে। বাট কালকে থেকে আমার একটা ব্যাপার, মানে আমি একটা জিনিস ভাবছি, ইস যদি এটা হয়ে যেত অকশানে, সেটা হচ্ছে যদি Kolkata knight riders KL রাহুলকে পেয়ে যেত। ভাই KL রাহুল কি খেলছে, হঠাৎ করে KL রাহুল তার সেরা খেলাটা খেলতে শুরু করেছে। এবং রিসেন্টলি দেখলাম তোমার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে KL যথেষ্ট ভালো করেছে এবং এই আইপিএলে পরপর দুটো ম্যাচ চেন্নাইয়ের এগেনস্টে এবং আরসিবির এগেনস্টে KL রাহুলের ব্যাটিংয়ের দিল্লি জিতেছে। KL দারুণ ব্যাটিং করছে, মিডিল অর্ডারে KL কে নিয়ে যাওয়াটা একটা মাস্টার স্ট্রোক হয়তো হয়ে গিয়েছে, যদিও সিএসকের এগেনস্টে I think ওপেনই করেছিল, তবে মিডিল ওভারে কিন্তু KL রাহুল ভালো ব্যাটিং করছে। এবং সেখানে আমি ভাবছি যে Kolkata knight riders কিন্তু তার জন্য আরেকটু বিট করতে পারতো। অ্যাকচুয়ালি KL রাহুলের জন্য কিন্তু বিডিং শুরু করেছিল KKR, মনে আছে? KKR বিডিং শুরু করেছিল, আরসিবির সঙ্গে KKR এর ফাইট হয়েছিল সেখানে, এবং KKR এগারো কোটি পঁচিশ লক্ষ বা পঁচাত্তর লক্ষ অব্দি গিয়েছিল যতদূর মনে পড়ছে। অলমোস্ট বারো কোটি হয়তো KKR এর বাজেট ছিল। দেন KKR যায় না, দিল্লি চোদ্দ কোটিতে KL রাহুলকে তুলে নেয় এবং সেখানে দাঁড়িয়েই দিল্লির জন্য ওটা কিন্তু মাস্টার স্ট্রোক হয়ে গিয়েছে। ঋষভ পন্তের জায়গায় KL রাহুল এই সময় দেখে মনে হচ্ছে একটা আপগ্রেড হয়ে গিয়েছে। KKR যদি আরেকটু স্ট্রিট স্মার্টনেস দেখাতে পারতো, যদি আরেকটু বিট করতে পারতো, KL রাহুল অনেক সমস্যা মিটিয়ে দিত, উইকেট কিপিংয়ের সমস্যা মিটিয়ে দিত, একটা পোটেন্সিয়াল ক্যাপ্টেন অপশনও হতে পারতো। যদিও দিল্লি নাকি ক্যাপ্টেন্সির অফার দিয়েছিল, KL রিজেক্ট করেছে, সে পুরোপুরি ব্যাটিংয়ে ফোকাস করতে চায়, ঠিক আছে, বাট একজন ওই টাইপের ওই কোয়ালিটির উইকেট কিপার ব্যাটসম্যান পেয়ে গেলে ভালোই হতো। কিন্তু তেইশ কোটির জন্য ভেঙ্কটেশের জন্য গেল, তোমার সেখানে KL এর জন্য যেতে পারতো আর একটু। এবং অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, KL রাহুলকে অনেকে আন্ডার এস্টিমেট করে। আমার তো বারবারই মনে হয় যে ওডিআইতে KL রাহুলের এক নম্বর উইকেট কিপার ব্যাটসম্যান হওয়া উচিত। টি টোয়েন্টিতে পার্সোনালি আমিও তাকে একটু আন্ডার এস্টিমেট করতাম, যে ওপেন করতে গেলে মাঝে মধ্যে তোমার মেডেন ওভার খেলে, একটু স্লো স্টার্ট দেয়। এবং সেখানেই আমার মনে হয় এই মরশুম যেটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে KL রাহুল নিজেকে নিজে হারিয়ে দিয়েছে, কারণ KL এর প্রতিদ্বন্দ্বিতা নিজের সঙ্গে ছিল। KL এর মতো টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান ইন্ডিয়াতে খুব কমই আছে। দু হাজার আঠেরো দু হাজার উনিশ সালের কথা বললে সেই সময় ভারতের সব থেকে সেরা টি টোয়েন্টি ব্যাটসম্যান KL রাহুলকে ভাবা হতো। তবে দেন তার পরের ফেজটায় KL হয়তো নিজের ট্যালেন্টটাকে নিজে চিনতে পারছিল না, মাঝে মধ্যে কিছুক্ষণ সময় নিত, স্লো খেলতো, যেখানে মারা দরকার সেখানে মারতে যেত না, ভয় পেত। সেই একটা যে তার মানসিক প্রবলেম, I think সেটা কাটিয়ে KL বেরিয়ে এসেছে এবং সেটা দিল্লির জন্য হিউজ অ্যাডভান্টেজ হয়ে গিয়েছে।
কেএল যদি এই অবতারে ব্যাটিং করে, ইন্ডিয়ার মধ্যে one of the best batsman সে। এবং যেভাবে কালকে KL Rahul আরসিবিকে হারালো এবং যেভাবে আর কি মাঠের মধ্যে একটা ব্যাট দিয়ে গোল করলো, করে ব্যাটটা ঠুকলো, যেন ব্যাপারটা এরকম যে এটা আমার হোম গ্রাউন্ড, এখানে আমি কিং, সেরকমই একটা বার্তা যেন চিন্নাস্বামীর ক্রাউডকে কিন্তু KL Rahul দিল। এবং দেখে মনে হচ্ছিল যে আরসিবির ওপর একটু যেন KL Rahul রেগে আছে। কেন রেগে আছে সেই নিয়েও আমরা কথা বলছি ভিডিওর পরবর্তী অংশে। বন্ধুরা, আইপিএল তো আগুন চলছে, আর এই আইপিএলে তোমাদের ফেভারিট টিমের সঙ্গে সঙ্গে তোমরাও জিততে পারো। আর সেরা অডসে উইন আমি করছি ওয়ান উইনে, যেখানে কিন্তু তোমরা আইপিএল আপডেট স্ট্যাটিস্টিক্সের পাশাপাশি প্রচুর বোনাসও জিততে পারবে। আর এই ওয়ান উইনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিন্তু হচ্ছে ডেভিড ওয়ার্নার। আর যেখানে তোমরা ইজি উইথড্রলসের পাশাপাশি জিততে পারবে আইফোন। আর ভাবতে পারো তোমরা চালাচ্ছ নতুন অডি আর এইট, হ্যাঁ সেটাও এখানে পসিবল। তো ওয়ান উইনে খেলার জন্য তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে নিচের কমেন্টে, প্রথম কমেন্টে। তো যদি মেন টপিক আসে যায়, এবার কেন বলছি আমি KL Rahul হয়তো আরসিবির উপর একটু রেগে আছে, কারণটা হচ্ছে যে দেখো, একে তো ওরকম সেলিব্রেশন করলো যেটা আমরা কেএলকে খুব একটা বেশি করতে দেখি না। অনেকে বলছে যে Virat Kohli KL এর সামনে গিয়ে একটু স্লেজিং করেছিল ওই জন্য। না ভাই, Virat Kohli KL Rahul ভীষণ ভালো বন্ধু, বিরাট কোহলিকে দেখিয়ে KL Rahul সেলিব্রেশন করবেন এটা নয়। কিন্তু আমার মনে হয় যে আরসিবি হয়তো কেএলকে বলেছিল আমরা তোমার জন্য যাব, তোমাকে পোটেন্সিয়াল ক্যাপ্টেন ভাবছি, আমাদের ঘরের ছেলে তোমাকে নিয়ে আসবো, সেই কথা দিয়ে বিট তো করেছিল, বাট বেশি দূর কেএল এর জন্য যায়নি। হয়তো সেটা কেএল এর খারাপ লেগেছে যে তার হোম টিম তার সঙ্গে কথাবার্তা বলেও তার জন্য যায়নি। কারণ ম্যাচের পর প্রেজেন্টেশনে আরসিবির ভাইস প্রেসিডেন্ট ছিল, সে কেএলকে কিছু একটা বলছিল, কেএল দেখলাম তাকে পাত্তাই দিল না, জাস্ট একবার তাকে এরকম করে ঘাড় নেড়ে ছেড়ে দিল, মানে জাস্ট ইগনোর যেভাবে করে প্রপার ইগনোর করলো তাকে। এবং কেএল এর কেন এত রাগ, আমার মনে হয় যে হয়তো আরসিবি কেএলকে কথা দিয়েছিল যে আমরা তোমার জন্য যাব এবং তারপর যায়নি। এবং আরসিবিও ভেঙ্কটেশের জন্য বাইশ তেইশ কোটি অবধি গিয়েছিল, যদিও আরসিবি ভালো করছে, মানে মোটামুটি ভালো করছে, নিজেদের ঘরের মাঠে পরপর দুটো ম্যাচ হারলো, বাকি অ্যাওয়ে ম্যাচে জিতেছে, যেখানে KKR সিএসকে মুম্বাইয়ের ঘরের মাঠে জিতেছে। বাট আরসিবির জন্যও কিন্তু KL Rahul দারুণ অপশান হতে পারতো। যাই হোক, সেখানে কিন্তু সেটা হয়তো KL রাহুলের একটা রাগ হতে পারে। বাকি কালকের ম্যাচটা কিন্তু ফিল সল্টের স্লিপে আরসিবি স্লিপ খেয়ে গেল। তো সেখানে কালকে একটা ওভারে স্টার্কের যেটা সেকেন্ড ওভার ছিল, আরসিবির ইনিংসের থার্ড ওভার ছিল, মিচেল স্টার্ককে কত মারলো Phil Salt, আঠাশ বা তিরিশ কিছু একটা মেরেছে। এবং সেই সময় KKR ফ্যানেরা কাকে মিস করছিল, সল্টকে নাকি স্টার্ককে, কমেন্টে জানিও। তবে যাই হোক, সেই সময় কিন্তু দেখে মনে হচ্ছিল তিন ওভারে প্রায় ষাট করে দিয়েছে, যেটা তো আড়াইশো তিনশো দেখছে ভাই এই পিচে। কিন্তু তারপর যে Phil Salt স্লিপ খেলো, আরসিবি পুরোই স্লিপ খেয়ে গেল সেখান থেকে। এবং লাস্টের দিকে টিম ডেভিড কিছুটা ব্যাট ফ্যাট চালিয়ে একটা সম্মানজনক স্কোরে নিয়ে যায় এবং দিল্লি প্রথম দিকে কিছুটা উইকেট হারিয়ে চাপেও পড়ে গিয়েছিল, সেখান থেকে আরসিবি হয়তো কামব্যাক করতে পারতো, বাট KL Rahul করতে দিল না। KL এর ইনিংসটা একটা কোয়ালিটি ইনিংস ছিল এবং এবং যেই সময় একটু বৃষ্টি হচ্ছিল, ডাকওয়ার্থ লুইস সিস্টেম মানে ইকুয়েশনে আসতে পারতো, মারতে হতো একশো পনেরো করতে হতো ওই ওভারে, সেই ওভারে হ্যাজেলউডকেও প্রায় চব্বিশ মতো মারলো, মেরে একদম ডাকওয়ার্থ লুইস সিস্টেমের যা স্কোর ছিল তাকে টপকে বেরিয়ে গেল। সেখানে বিরাটকেও দেখছিলাম একটু যেন রজত পাটিদারের ক্যাপ্টেন্সি নিয়ে খুশি নয়, বিরাট হয়তো চাইছিল যে ওই সময় সুয়াস বোলিং করুক, রজত হ্যাজেলউডকে বোলিং দিয়েছে, সেটা হতে পারে। বাট কেএল কোয়ালিটি ইনিংস খেলে গেছে ভাই, কেএল যে ব্যাটিংটা করেছে ব্রিলিয়ান্ট। মানে এই টাইপের ব্যাটিং করতে থাকলে টি টোয়েন্টি টিমের উইকেট কিপার কে হতে পারে সেটা নিয়ে যে একটা মানে চলছে ব্যাপার, যে সঞ্জু স্যামসন হয়তো এখনও এগিয়ে আছে, সেখানে কিন্তু কে এল রাহুলও চলে আসতে পারে। বাকি তোমরা বলো কে এল এর ব্যাটিং নিয়ে কি বলবে। আর কে কে আর কে এল এসে গেলে কিন্তু মন্দ হতো না। বাকি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আরেকটা জিনিস আমি অ্যানালিসিস করছিলাম যে ইডেনে কিন্তু বারবারই তোমার ইংল্যান্ডের প্লেয়াররা এসে ভালো করে গেছে, সেটা KKR হয়ে জেসন রয় করেছে, তারপর Phil Salt করেছে, ইভেন আমরা দেখেছি হ্যারি ব্রুকের মতো প্লেয়ার, জনি বেয়ারস্টোর মতো প্লেয়ার, তারা পুরো মরশুম অফ ফর্মে থাকার পরেও একটা ম্যাচে ভালো খেলেছে, সেটা ইডেনে এসে খেলে গেছে, নিজের টিমকে জিতিয়ে গেছে। বা তোমার বাটলারও যথেষ্ট ভালো খেলেছে ইডেনের পিচে। ফলে ইডেনের পিচে আমরা বারবার দেখেছি যে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কিন্তু ভালো করেছে, এবং সেখানে কি ইংল্যান্ডের কোনো ব্যাটসম্যান না নেওয়া সেটি কি KKR জন্য মানে খারাপ সিদ্ধান্ত হয়েছে অকশানে? কি বলো এই নিয়ে কমেন্টে জানিও। যদিও আমি পার্সোনালি ভেবেছিলাম যে ডিকক হয়তো ইডেনে চলতে পারে, ডিকক সেই তুলনায় হতাশ করেছে, বাট ইংলিশ ব্যাটসম্যানদের কিন্তু ইডেনে মারাত্মক রেকর্ড আছে, বিশেষ করে আইপিএলে। সেখানে একজন ইংল্যান্ডের ব্যাটসম্যান না নেওয়া কি একটু সমস্যা হয়ে গেল? পরের বছর আইপিএল অকশানে আমি তো পার্সোনালি চাই ক্যামেরন গ্রিনের জন্য KKR যাক, বাট যদি পসিবল হয় বেন ডাকেট টাইপের কাউকে কিন্তু টার্গেট করতে পারে, যদি এই মরশুম ওপেনিং সেরকম না চলে, বিদেশি opening batsman Quinton de Kock না চলে, আর যদি KKR কোনো ভালো Indian wicket keeper batsman auction থেকে তুলতে পারে বা লুবনিতের ওপর ভরসা করতে পারে, বেন ডাকেট টাইপের একটা প্লেয়ারকেও কিন্তু KKR টার্গেট করতে পারে। মনে হয় ইংল্যান্ডের প্লেয়াররা কিন্তু যেভাবে আর কি ইডেনে আর কি যেটা হয় ফ্ল্যাট পিচ, ইংল্যান্ডের প্লেয়াররাও রিসেন্টলি ফ্ল্যাট পিচে খেলে খেলে অভ্যস্ত, ফলে তারা হয়তো এই পিচে ব্যাট করতে বেশি সুইটেবল হতে পারে। এই ব্যাপারেও তোমাদের মতামত কমেন্টে জানিও। আর বাকি আমি কেন বলছিলাম যে অজিঙ্ক্য রাহানের কাছে আমার ক্ষমা চাওয়ার আছে, তার কারণটা হচ্ছে যে যখন রাহানেকে ক্যাপ্টেন করেছিল আমার মনে একটু সন্দেহ ছিল যে রাহানেকে ক্যাপ্টেন করা কতটা ভালো সিদ্ধান্ত, বা রাহানে ক্যাপ্টেন হয়ে যে ফর্মে সৈয়দ মুস্তাক আলীতে ব্যাটিং করছিল সেটা দারুণ ফর্ম ছিল, সেই ফর্মটা হারিয়ে ফেলবে না তো, বা নিজে একটু ক্যাপ্টেন বলে ডিফেন্সিভ খেলবে না তো। বাট ভাই রাহানে সেখানে সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছে। যদিও এখনও ক্যাপ্টেন্সি অতটা কনভিন্সিং লাগেনি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডিসিশন মেকিং নিয়ে প্রশ্ন উঠতে পারে, ডিফেন্সিভ ক্যাপ্টেন্সি করেছে মনে হতে পারে, but as a batsman Rahane সামনে থেকে লিড করছে এবং ক্যাপ্টেন হয়ে যে তার ব্যাটিং স্লো হয়ে গেছে সেরকমটা না, বাট যেটাকে বলে সামনে থেকে লিড করা, leading from the front, bat হাতে কিন্তু রাহানে সেটাই করে দেখাচ্ছে। বারবার পাওয়ার প্লেতে এসে কিন্তু KKR ইনিংসকে সামলাচ্ছে এবং ব্যাট হাতে রাহানে যে ব্যাটিংটা করছে ক্যাপ্টেন হয়ে সেটা অনবদ্য, প্লাস তার সঙ্গে সঙ্গে বুকের পাটা দেখিয়েছে, কারণ KKR ইডেনে হোম অ্যাডভান্টেজ পাচ্ছে না, এটা অনেকদিন ধরে চলেছে এবং রিসেন্ট টাইমে কিন্তু কেউ সেভাবে কথা বলেনি। যদিও দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ আইপিএল ইডেনে হয়নি, দেন দু হাজার তেইশে নীতিশ রানা একবার বলেছিল, দু হাজার চব্বিশে শ্রেয়াস আয়ার বলেনি, দরকারও পড়েনি কারণ KKR ভালো করছিল। বাট এই বছর কিন্তু রাহানে সেই ইস্যুটা নিয়ে মুখ খুলেছে, পরপর দুবার মুখ খুলেছে, প্রথম ম্যাচের পরই কথা বলেছে এবং সেটা দরকার ছিল অ্যাকচুয়ালি। আর রাহানের এই বয়সে এসে ভয় পাবারও কিছু নেই, কারণ এমনিতেই সে মুম্বাই টিমের ক্যাপ্টেন, তা মুম্বাইয়ের ক্যাপ্টেন মানে তার এমনি একটা আলাদা পাওয়ার আছে আর কেরিয়ারের শেষ পর্যায়ে পৌঁছে গেছে, ভয় পাবার কিছু নেই। এবং সে কিন্তু যেটা অন্যায় হচ্ছে KKR এগেনস্টে সেটা নিয়েও মুখ খুলছে, তো সেখানে সামনে থেকে লিড তো করছে রাহানে এবং সেই জন্যই ভাই আমার ভালো লাগছে অ্যাজ এ ক্যাপ্টেন রাহানের অ্যাটিটিউড। হয়তো ফিল্ডে আরেকটু অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সি করুক, আরেকটু অ্যাটাকিং করুক, সেটা চাইবো। বাট আমি হয়তো ডাউট করেছিলাম, সেই জন্য রাহানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এতে কোনো লজ্জার ব্যাপার নেই, কারণ at the end of the day আমি চাই KKR ভালো করুক, আর রাহানে KKR টিমকে ভালো করতে সাহায্য করছে, দারুণ ব্যাটিং করছে। তো সেই কারণে আমি যদি কোনো অ্যানালিসিস ভুল করে থাকি তাকে নিয়ে, সেটা নিয়ে স্বীকার করে নিতে, ক্ষমা চেয়ে নিতে কোনো দোষ নেই আমার। তো সেখানে তোমরা জানিও রাহানের ওভারঅল ব্যাটিং কেমন লাগছে এবং রাহানের যে অ্যাটিটিউডটা দেখাচ্ছে সেটা নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।